Good morning Keva, আমি টিঙ্কু মণ্ডল। আজকে আপনাদের সাথে কথা বলবো কয়েকটা বিষয় নিয়ে। তো আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে আপনি কি করেন, মিটিং দেখলাম মোবাইলে, হ্যাঁ অনেক ওষুধ দেখলাম। তো আমি আপনাদেরকে বলতে চাই যে এগুলো ওষুধ না, এগুলো হচ্ছে সাপ্লিমেন্ট বা নিউট্রিশন। তো এই যে নিউট্রিশন, এগুলো কি কাজে লাগে? এগুলো হচ্ছে একটা খাবার, উচ্চমানের খাবার, যেগুলো আমাদের শরীরে যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আসবে। এবার Keva Kaipo company কোথাকার? Keva Kaipo company হচ্ছে পাঞ্জাব লুধিয়ানা। আমাদের কর্ণধার হচ্ছেন ডক্টর করেন গোয়েল স্যার, যিনি আমাদের মাঝে এত সুন্দর একটা সিস্টেম দিয়েছেন, যে সিস্টেমে আমরা আজকে কাজ করছি। তো যারা জিজ্ঞেস করেন আমাকে যে কাজটা কি, কিভাবে করতে হয়, ওষুধ কোম্পানি, তাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি আপনারা বাজার থেকে যে জিনিসটা কিনছেন সেই জিনিসটাই বাজার থেকে না কিনে আপনি কিনুন Keva Kaipo কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে। তাহলে কি হবে যে আপনার সেভিং হবে। সেভিং বলতে কীরকম, আমার কাছে দেখতে পাচ্ছেন Keva Kaipo কোম্পানির একটা টুথপেস্ট, ক্লোভ টুথপেস্ট। এই যে ক্লোভ টুথপেস্ট, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যাদের দাঁতের সমস্যা আছে, আপনার রক্ত পড়ে, শিরশির করে, মাড়িতে ব্যথা, তাদের জন্য দুর্দান্ত একটা পেস্ট। এবার কথা হচ্ছে মার্কেটে কিন্তু অনেক কোম্পানি আছে। একটা সময় ছিল আপনি যদি আপনার পাশের কোনো মুরব্বী লোক থাকে, মানুষ থাকে, যারা বয়স্ক, যারা একসময় আপনার ওই লবণ আর সর্ষের তেল দিয়ে দাঁত মেজেছে, যারা নিমকাঠি দিয়ে, যারা বাবলার ডাল দিয়ে দাঁত মেজে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে তাদের সেই সময়তে কিন্তু মানুষের দাঁতের সমস্যা ছিল টেন পার্সেন্ট, মানে একশোটার মধ্যে দশটা লোকের সমস্যা ছিল। কিন্তু আজকে এত বিদেশি কোম্পানি পেস্ট বিক্রি করছে, আপনার লবণ পেস্টে লবণ আছে কিনা, মানে বিভিন্ন রকম অ্যাড দিয়ে। তো এই সব পেস্ট ব্যবহার করার ফলে কিন্তু আজকে হয়েছে কি উল্টো, টেন পার্সেন্ট লোকের দাঁতের সমস্যা নেই, নব্বই পার্সেন্ট লোকের দাঁতের সমস্যা কিন্তু একবার দুর্দান্তভাবে। কেন? কারণ এখানে দেখা গেছে সেটা হচ্ছে যে এই যে আমার হাতে যে পেস্টটা আছে, এখানে আপনি দেখতে পাবেন, ভালো করে লক্ষ্য করুন, এখানে সাদাতে লেখা আছে ফ্লুরাইড ফ্রি। ফ্লুরাইডটা কি জিনিস? ফ্লুরাইড হচ্ছে এমনই একটা কেমিক্যাল যেটাতে কিন্তু আপনার ফেনা হয়। এবার ফেনা কিসে কিসে হয়? যেমন সাবানে ফেনা হয়, শ্যাম্পুতে ফেনা হয়, সার্ফেও ফেনা হয়, হ্যান্ড ওয়াশে ফেনা হয়। তো আপনি বাজারে যে জিনিসটা ব্যবহার করছেন সেখানেও কিন্তু ফেনা হচ্ছে, যার ফলে কিন্তু আজকে এই সমস্যাটা হচ্ছে। ফ্লোরাইড অ্যাকচুয়ালি এমনই একটা কেমিক্যাল, এর কি করে না তো সেটা হচ্ছে আপনার হাড়কে ক্ষইতে সাহায্য করে। বাজারে যত পেস্ট আছে দেখবেন ওখানে কিন্তু লেখা আছে ফ্লোরাইড যুক্ত, আর আমার এখানে লেখা আছে কি ফ্লোরাইড ফ্রি। আপনি বাজারে যে পেস্টটা ব্যবহার করেন সেটা দেখবেন প্রচণ্ড পরিমাণে ফেনা হয়, কিন্তু আমার এই পেস্টটা ব্যবহার করবেন কমফর্টেবল, কিন্তু ফেনা আপনার হবে না, যে বড় বড় বুলবুলে যেগুলো হয় সেগুলো কিন্তু হবে না। তো এটাই আমি আপনাদেরকে প্রত্যেককে বলতে চাই যে আপনারা কিনুন, টাকা দিয়ে কিনুন, পয়সা দিয়ে কিনুন, কিন্তু সঠিক জিনিসটা কিনুন।
সঠিক জিনিসটা কিনলে কি হবে, আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, আপনার পাশের বাড়ির লোক সুস্থ থাকবে, তবেই কিন্তু আপনি সুস্থ থাকবেন। আরেকটা জিনিস বলি, যারা মনে করছেন যে এটা কিভাবে কাজ করে, প্রথমত বলবো যে আপনারা এই ভিডিওটা দেখছেন, আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে বিশেষভাবে বলতে পারবো। প্লাস আমার এই ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে বিজনেস প্ল্যানের, কীভাবে বিজনেসটা করতে হয়। তবে আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি এই সিস্টেমে যুক্ত হতে গেলে একসঙ্গে আপনি দু হাজার টাকার, পাঁচ হাজার টাকার, দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারেন, তার সঙ্গে আপনি এই সিস্টেমে যুক্ত হতে পারেন, সেটা আপনি আপনার চয়েসে। সেকেন্ড যেটা আছে, কোম্পানি একটা আপনার প্রত্যেককে একটা অফার দেয়, সেটা কীরকম যে ফার্স্ট টাইম কেউ যদি বারোশো টাকার একটা প্যাকেজ নিয়ে সিস্টেমে আসে, তাকে ছত্রিশশো টাকা বা চার হাজার টাকার সামথিং প্রোডাক্ট কিন্তু কোম্পানি তাকে প্রোভাইড করছে। তো এই হচ্ছে সিস্টেম। আপনি কেনাকাটা করবেন, জাস্ট কেনাকাটা করবেন, আপনাকে কিন্তু এক্সট্রা কোনো টাকা লাগছে না, জাস্ট কেনাকাটা করবেন, সেই কেনাকাটার উপরেই কিন্তু আপনি এখান থেকে ভালো একটা আর্নিং পাবেন। তো এটাই হচ্ছে বিষয় যে আমি আপনাদেরকে প্রত্যেকে বলতে চাই যে আপনারা যদি কাজটা করতে চান তাহলে আপনারা আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। পাশাপাশি আমাদের কোম্পানিতে সাড়ে ছশো প্লাস প্রোডাক্ট আছে। এই সাড়ে ছশো প্লাস প্রোডাক্ট যখনই আপনি ইউজ করবেন তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটার কী রেজাল্ট। যেমন বলি আপনাকে, home care, health care, agriculture, veterinary, beauty care, personal care, এরকম বিভিন্ন ভ্যারাইটির মধ্যে সাড়ে ছশো প্লাস প্রোডাক্ট আছে। এগ্রিকালচারের আপনার যে প্রোডাক্টগুলো আমাদের কোম্পানি আমাদেরকে প্রোভাইড করেছে, দুর্দান্ত রেজাল্ট। ভেটেনারির দিক থেকে যেটা বলি, যাদের গাভী হয়েছে, যা বাচ্চা আছে, দুধ দিচ্ছে না, অল্প দিচ্ছে, তাদেরকে আমি বলবো এমন একটা প্রোডাক্ট আছে যে প্রোডাক্টটা আপনি ওই গরুকে যদি খাওয়ানো খাওয়ান তাহলে দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন, আপনি নিজেই সেটা ফিল করবেন, হ্যাঁ, আপনি নিজেই রেজাল্ট পেয়ে যাবেন। তো এরকম এটা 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 গেল আপনার পেস্ট, ক্লোভ পেস্ট। এটা হচ্ছে আমাদের একটা সাবান, ছয় রকমের সাবান আছে, তার মধ্যে এটা এক রকমের সাবান, সেটা হচ্ছে হোয়াইট পার্ল। এই হোয়াইট পার্ল সাবানের এখানে কিন্তু কোনো রকম আপনার কেমিক্যাল দেওয়া নেই। কেমিক্যাল বলতে কি, যেটাকে বলা হয় চর্বি, কোনো আপনার অ্যানিম্যাল চর্বি বলুন, এতে দেওয়া নেই। কি আছে তাহলে? না তো অ্যালোভেরা ফ্যাট এবং ফুলের তেল দিয়ে তৈরি আছে। এই সাবানটা আপনি যখন ইউজ করবেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটার কতটা গুণ কি আছে। কারণ আজকে আমরা যে সাবান ব্যবহার করছি, মার্কেটে যে সাবান আপনি আমি ব্যবহার করছি, টাকা দিয়ে কিন্তু আমরা কিনছি, সেইভাবেই কিনছি, কিন্তু স্কিনের প্রবলেম কিন্তু প্রত্যেকের থেকেই যাচ্ছে। তো আমি বলবো যে আপনি আমাদের কোম্পানির প্রোডাক্ট যেগুলো আছে, শ্যাম্পু আছে, সাবান আছে, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বহু রকমের প্রোডাক্ট আছে যেটা আপনার বাড়িতে ব্যবহার হয়, দোকান থেকে না কিনে আপনি একটা ডাইরেক্ট সেলিং, আমি আপনি আমি তো বলবো আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমাদের Keva Kaipo কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করুন। এবার অনেকে মনে করবেন যে যুক্তই হতে হবে তবেই কি পাবো। আমি এটাও বলি আপনাদেরকে, যারা মনে করছেন যে যুক্ত হবেন না কিনবেন, তাদের জন্য একটা সিস্টেম আছে। কীরকম? যারা এই সিস্টেমে যুক্ত হয় তাদের জন্য কি সিস্টেম, যে যারা সিস্টেমে যুক্ত হয় তারা কিন্তু যে দাম আছে, এই জিনিসটা যেটা দাম আছে সেই দামে দুটো জিনিস মানে একসঙ্গে পাবে, দুটো একই জিনিস দুটো পাবে। মানে এটার দাম আছে ষাট টাকা, আপনি কোম্পানিকে ষাট টাকা দিবেন, তাহলে কিন্তু আপনি একসঙ্গে দুটো পাবেন। এটা হচ্ছে একটা সিস্টেম। এটা কেন করেছে কোম্পানি, কেমন কোম্পানি কাদের জন্য করেছে এটা? যারা ডিস্ট্রিবিউটার তাদের জন্য এটা করেছে, অ্যাজ এ ডিস্ট্রিবিউটার। তাহলে আপনি কোম্পানিতে আসছেন, একসঙ্গে দু হাজার টাকার আপনার যেটা দরকার সেটা নিলেন, বা আপনি বারোশো টাকার প্যাকেজ নিয়ে আসলেন, তাহলে এখানে কিন্তু আপনি ডিস্ট্রিবিউটার হলেন। তারপর থেকে যা কেনাকাটা করবেন যে দাম আছে সেই দামে আপনি দুটো পাবেন। এটা যেমন আছে নব্বই টাকা দাম, নব্বই টাকা আপনি দুটো পাবেন। তো মিনিমাম আজকে মার্কেটে একশো গ্রামের পেস্টের দাম আছে ষাট টাকা, আপনি নব্বই টাকায় দুটো পাচ্ছেন, মানে পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়ছে একশো গ্রামের। তো এই হচ্ছে বিষয়। আবার যদি মনে করেন যে আমি যুক্ত হব না, আমি এমনি কেনাকাটা করবো, হ্যাঁ আপনি আসুন, আপনাকে হয়তো খুব জোর দশ থেকে বিশ টাকা ছাড় হিসেবে আপনাকে দিয়ে সেই জিনিসটা আপনি কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি আপনার মতন ব্যবসাটা করতে পারেন। আপনি যদি মনে করেন যে আমি শুধু ব্যবহার করব, করতে পারেন। ব্যবহার করে উপকার হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সেই উপকার যখন পাবেন আপনি, আপনারই মনে হবে যে না আমার এখানে যুক্ত হওয়াটা দরকার। আর যুক্ত হওয়া দরকার কেন আমি আপনাকে বলি, যদি আপনি বাজারে এক হাজার টাকা নিয়ে যান তাহলে কিন্তু দোকানদার আপনাকে এক হাজার টাকারই জিনিস দেবে। তার মানে ওই এক হাজার টাকার জিনিসটা ধরুন আপনার এক মাস চলবে, কিন্তু Keva Kaipo কোম্পানির সঙ্গে যখনই আপনি যুক্ত হবেন, এক হাজার টাকা নিয়ে আসবেন, আপনাকে কোম্পানি দু হাজার টাকার জিনিস দেবে। আর দু হাজার টাকার জিনিস মানে আপনার এক মাসের বাজারে দুই মাস চলে যাচ্ছে, মানে এক মাস আপনাকে টাকা লাগলো, এক মাসের জন্য ফ্রি। তো এই যে অফারটা, এটা লাইফ টাইম আছে একটা ডিস্ট্রিবিউটার যারা নিচ্ছে তাদের জন্য। তো প্রত্যেককে বলবো আপনারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করুন, কারণ ভিডিওতে এত অনেক কিছু বলা সম্ভব না। ও যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকুন। আপনারা যদি চান সিস্টেমে কাজ করতে, ভালো একটা আর্নিং আছে, প্রত্যেককে বলবো অ্যাজ এ ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে আপনারা আসুন, আমরা আসি আপনাদের সঙ্গে। Thank you, thank you, God bless you.